নমস্কার বন্ধুরা, আমি Sutrishna রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের katla macher matha diye শাকের চচ্চড়ি করে দেখাবো। এই শাকটিকে আমরা মারিশ শাক বলি। তোমরা এই শাকটিকে কি বলো কমেন্ট করে জানাবে আমাকে। চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে katla macher matha diye মারিশ শাকের চচ্চড়ি তৈরি করছি। প্রথমে এখানে আমি কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এই দেখো মাখানো হয়ে গেছে, রেখে দেবো কিছুক্ষণ। এইবার শাক বেছে নেব। এই দেখো কি সুন্দর শাক, সবুজ কি সুন্দর শাক, দেখতে ভালো লাগছে। এই শাকটি এবার বেছে নেব ভালো করে। এই শাকটিকে আমরা মারিশ শাক বলি। এই দেখো পোকা পাতাগুলো বেছে নেব, পোকা পচা পাতা এইভাবে বেছে নেব। এই দেখো বেছে ছোট ছোট করে কেটে নিয়েছি। এইভাবে কেটে নেবে তোমরা। এর মধ্যে আমি সরু সরু করে আলু আর বেগুন দিয়েছি। এইবার কাতলা মাছের মাথা দিয়েছি কড়াইতে, আগে ভেজে নেব সর্ষের তেল দিয়ে। এই দেখো মাথা ভাজা হয়ে গেছে। এইবার পাঁচ ফোড়ন দিলাম। এইবার পেঁয়াজ আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। ভালো করে এবার ভেজে নেব। নুন দিলাম স্বাদ মতো। তোমরা এই রেসিপিটি বাড়িতেও একবার ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে। এইবার ধুয়ে রেখেছি ভালো করে শাক, আলু, বেগুন এইবার দিয়ে দিলাম।
ভালো করে একটু নেড়ে নেব। আর রেসিপিটি কেমন লাগলো তোমাদের কমেন্ট করেও জানাবে। আর যদি ভালো লেগে থাকে একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই দেখো ভালো করে একটু কষিয়ে নেব। এই দেখো কষানো হয়ে গেছে। এরপর সর্ষে বাটার জল দিয়ে দিলাম। সর্ষের সঙ্গে যদি একটু জিরা বাটা দেওয়া হয় তাহলে স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। সেই জন্য তোমরা সর্ষের সঙ্গে একটু জিরা বেটে দেবে, দেখবে দারুণ লাগবে খেতে। এবার ঢাকনা দিয়ে দেব। এই দেখো জল শুকিয়ে গেছে। এবার ভালো করে একটু জলটা শুকিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের katla macher matha diye মারিশ শাকের চচ্চড়ি। এইবার নামানোর সময় উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এইবার নামিয়ে নেব। এই দেখো দেখতেও দারুণ হয়েছে, খেতেও অসাধারণ লাগে। তোমরাও বাড়িতে একবার ট্রাই করো। আর রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটিও এইখানেই শেষ করব। পরের একটি রেসিপি নিয়ে আবার হাজির হব তোমাদের কাছে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে বাই, ধন্যবাদ।